নবম পে-স্কেল বাস্তবায়নসহ সাত দাবিতে সরকারি কর্মচারীদের মানববন্ধন। পে কমিশন গঠন করে বৈষম্যমুক্ত নবম পে-স্কেল বাস্তবায়ন, রেশনিং ব্যবস্থা চালু, অন্তর্বর্তীকালীন সময়ের জন্য এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান, টাইমস্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল, সচিবালয়ের ন্যায় পদ পদবি এবং এক ও অভিন্ন নিয়োগবিধি বাস্তবায়নসহ সাত দফা দাবিতে জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন করেছে সরকারি কর্মচারী দাবি ঐক্য পরিষদ। শুক্রবার দশই মে সকালে এ মানববন্ধনে অংশ নেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক, বিভিন্ন মন্ত্রণালয়ের সরকারি কর্মচারীরা। বক্তারা পে-স্কেল নিয়ে তাদের বিভিন্ন আক্ষেপ ও দুর্দশার কথা তুলে ধরেন। সংগঠন নেতারা এ সময় বলেন, গার্মেন্টস শ্রমিকদের ভাতা আট থেকে বাড়িয়ে সাড়ে বারো হাজার টাকা করা হয়েছে, কিন্তু সরকারি কর্মচারীরা অবহেলিত রয়ে গেছেন। সচিবালয়ের মতো সব দফতর, অধিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীদের পদ ও পদবি পরিবর্তনের দাবি জানান তারা। চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর এবং অবসরের বয়সসীমা বাষট্টি বছর নির্ধারণের দাবিও জানায় সরকারি কর্মচারী দাবি ঐক্য পরিষদ।